কোটি কোটি বাঙালির দোয়া আর দেশি বিদেশি সকল চিকিৎসকদের চিকিৎসা সেবা ব্যর্থ করে গত বৃহস্পতিবার সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি। আজ শনিবার দুপুর 2টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। তার জানাজার পর তাকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। যে হাদি ছিল ভারতের আগ্রাসন বিরোধী কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর এই বাংলাদেশে কতটুকু বাস্তবায়ন হবে ভারতীয় আগ্রাসন বিরোধী, স্বৈরাচার বিরোধী, সেটি আমরা শুনে নিব তার নামাজে জানাজায় অংশগ্রহণ করা মুসল্লিদের কাছ থেকে।
সাধারণত দেখা যায় যে হাদির আসলে যে চেতনা ছিল, যে দেশপ্রেম ছিল এবং সত্যকে একদম অকুতোভয়ভাবে বলার যে একটা দৃঢ় সাহস ছিল, আমার মনে হয় প্রত্যেকটা যুবকের এবং প্রত্যেকটা তরুণের হচ্ছে এই তার হচ্ছে আইডিওলজিটা হচ্ছে ধারণ করা উচিত।
সবচেয়ে বড় কারণ হলো উনি জুলাইকে ধারণ করছে। আজকে যারা হাদি ভাইকে গুলি করে হত্যা করেছে তাদের জানা উচিত যুগে যুগে এরকম হাদি তৈরি হয়। আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছে আরেক হাদি দাঁড়িয়েছে, এরকম হাদিকে আজকে হত্যা করা হয়েছে আরেক হাদি দাঁড়িয়ে যাবে।
এক প্রাণের বিনিময়ে আমরা হাজার হাজার হাদি, কোটি কোটি হাদি আজকে এখানে আসছি। আপনি এই মিছিলের স্লোগানগুলোতে কান পাতেন, আপনি শুনবেন একটা কথা সবাই বলতেছে, তুমি কে আমি কে, হাদি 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 হাদি, আজাদি আজাদি। এই যে স্লোগানগুলা লোকজন দিতেছে, নিজের স্বতঃস্ফূর্তভাবে দিতেছে। মিছিলের ভিতরে কেউ একজন র্যান্ডম স্লোগান দিয়ে উঠতেছে যে ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সে কে আমি জানি না, আমি কে সে জানে না, কিন্তু সে আমার ভাই যখন বলতেছে ইনকেলাব, আমি বলতেছি জিন্দাবাদ।
কোটি কোটি হাদি আরো জন্ম নিবে ইনশাল্লাহ। আমরা ভারত দমন করে ছাড়বো, ভারতের কোনো আগ্রাসন বাংলাদেশে থাকতে পারবে না।
আমাদের হাদি ভাই ছিল আমাদের হৃদয়ের স্পন্দন, আমরা তাকে আগে চিনি নাই, নতুন করে তাকে চিনছি। তার থেকে আমরা ভালোবাসা, দেশের প্রতি যে ভালোবাসতে হয়, কীভাবে কীভাবে দেশকে আসলে ভালোবাসতে হয়, দেশকে ভালোবেসে রিপ্রেজেন্টেটিভ করতে হয়, এমনকি দেশের মানুষকে ভালোবাসতে হয়, কীভাবে একত্রিত হতে হয়, এগুলো আমরা আমাদের ভাই থেকে শিখছি, হাদি ভাই। এমন এই তার এই যে কথাগুলো, সেগুলোকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা ইনশাল্লাহ আমরা করে যাবো, আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা শিক্ষা দিয়ে যাবো ইনশাল্লাহ।
দেশে এরকম আমরা অস্থিতিশীল পরিস্থিতি চাই না, আমরা চাই সবাই সুন্দরভাবে একসাথে বেঁচে থাকতে।
হাদি ভাই যে কথাটা বলে গেছিল যে এই ধরনের যারা ভারতীয় আধিপত্যবাদ, এদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হইলে আমাদেরকে এদের মতো কিছু জিনিস তৈরি করা দরকার। ভাই বলছিল যে প্রথম আলো ভাঙার দরকার নাই, প্রথম আলো দশটা তৈরি করা দরকার। ভাই বলছিল যে ডেইলি স্টার ভাঙার দরকার নাই, আমাদের ডেইলি স্টার তৈরি করা দরকার। আমারও ওইখান থেকে মনে হয় যে আমাদের হাদি ভাইকে ফলো করা উচিত, এ ধরনের ভাঙা ভাঙিতে না গিয়া।
অনেক বক্তব্য রাখতো, খুব ভালো ভালো বক্তব্য দিতে পারতো। আমার জানা মতে সে তার মতো একজন লোক এই দেশে দরকার ছিল। আল্লাহ পাক নিয়ে গেছে, ওনাকে যে বেহেশত নসিব করুক। আমরা ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি।
বিপ্লবীদের রক্ত কিন্তু একই ধারায় বহে আমরা বলি। আপনারা দেখবেন ক্ষুদিরামের ভিতর যে স্পিড ছিল, আমাদের 24-এর আন্দোলনে যে শহীদরা ছিল তাদের ভিতরে যে স্পিড ছিল, আমাদের ভাষা শহীদদের ভিতরে যে স্পিড ছিল, আমাদের ৭১-এ যে স্পিড ছিল, সেই একই স্পিড কিন্তু আমাদের হাদির ভিতরেও ছিল। আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মেও এই বিপ্লবীরা আসতেই থাকবে, আসতেই থাকবে।
যা হাদি ভাই জানা যায় একটা প্রমাণ করে যে ফুল ছিঁড়া যায় কিন্তু বসন্তের জোয়ার থামানো যায় না।
ভারতের আধিপত্যবাদ আমাদের দেশে আসলে কোনোভাবেই কায়েম করে দেওয়া উচিত না। আমাদের একটা সাম্যবাদ একটা দেশ এবং আমাদের স্বাধীন দেশ, আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আমাদের যে এই ধরনের চিন্তাভাবনা এবং আমাদের হচ্ছে যে কোনো কিছু এক্সপ্রেস করার সেই স্বাধীনতা আমাদের সবার থাকা উচিত। আমাদের প্রত্যেকটা মানুষের স্বাধীন হওয়া উচিত।
আমি জানি না বাংলাদেশে বিগত কয়েক দশকের ভিতরে আর কোনো জননেতার ইন্তেকালের পরে যে এত লোক হয়েছে কিনা, এত আপামর জনতা মন থেকে এখানে আসছে কিনা আমি জানি না, আমি দেখি নাই অন্তত।
উনি যেই বাংলাদেশের জনগণকে বৈষম্যহীন রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্নে সবাই আপ্লুত হয়েছে, আবেগ হয়েছে, সবাই ধারণ করেছে। এই দেশকে স্বাধীন করার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য এই দেশের এবং এই দেশের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে হাদি হতে হবে, হাদির হয়ে কথা বলতে হবে, হাদির মেসেজ ভয়েসগুলো সারা দেশে ছড়িয়ে দিতে হবে।
কেউ যদি মনে করে যে কোনো একটা মুখ বন্ধ করে দিলে হয়তো বিপ্লবের রক্তস্রোত বন্ধ হয়ে যাবে, এটা যেমন ভুল ধারণা। পৃথিবীতে যত রকম মেঘ আসুক, যত ঝড়ই আসুক, সূর্য আলো পৃথিবীতে যেমন আসবে সত্য, এরকম ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন আমাদের ভিতর চলতেছে, ভবিষ্যতেও চলবে ইনশাল্লাহ।